বিভিন্ন প্রজন্মের কম্পিউটার এবং তথ্য প্রবাহ। মার্ক 1 1930 সাল, প্রথম প্রজন্মের কম্পিউটার। মার্ক 1 কম্পিউটারের তড়িৎ যান্ত্রিক রিলে অর্থাৎ তড়িৎ চালিত সুইচ বা চাবি এর উপর ভিত্তি করে তৈরি করা হয়। উল্লেখ্য, প্রথম প্রজন্মের কম্পিউটার হলেও কোনো ভ্যাকুয়াম টিউব ব্যবহার করা হয়নি। মার্ক 1 দশমিক পদ্ধতি ব্যবহার করে প্রতি সেকেন্ডে তিনটি যোগ, প্রতি 6 সেকেন্ডে একটি গুণ এবং প্রতি 12 সেকেন্ডে একটি ভাগ করতে পারে। এবিসি 1939, আবিষ্কার অধ্যাপক জন ভিনসেন্ট অ্যাডনাসফ এবং তার ছেলে ক্লিফোর্ড বেরি। এই দুইজনের নামানুসারে অ্যাডনাসফ বেরি কম্পিউটার বা এবিএম কম্পিউটারের নামকরণ করা হয়। প্রথম স্বয়ংক্রিয় ইলেকট্রনিক বা ডিজিটাল কম্পিউটার হচ্ছে এবিসি। ইনিয়াক ENIAC 1946, পূর্ণরূপ হচ্ছে Electronic Numerical Integrator and Computer। সাধারণ উদ্দেশ্য প্রথম কম্পিউটার। প্রতি সেকেন্ডে 5000 যোগ এবং 320টি গুণ করা যেত। এই কম্পিউটারে 70,000 রেজিস্টার এবং 19,000 ভ্যাকুয়াম টিউব ব্যবহার করা হয়। ওজন 30 টন। প্রতি ঘন্টায় 150 কিলোওয়াট বিদ্যুৎ ব্যবহার হতো। প্রোগ্রাম সংরক্ষণের ব্যবস্থা ছিল না। মার্ক 1 বা ম্যানচেস্টার মার্ক 1 সর্বপ্রথম স্বয়ংক্রিয় বা সক্রিয় সংরক্ষিত প্রোগ্রাম নির্বাহকারী ডিজিটাল কম্পিউটার 1948। এডসেক বা Electronic Delay Storage Automatic Calculator বা এডসেক 1949 সাল। এটি কম্পিউটারের ডেটা সংরক্ষণের জন্য মার্কারি ডিলে লাইন মেমোরি ব্যবহার করা হতো। অ্যাডভেক বা Electronic Discrete Variable Automatic Computer, আবিষ্কারক অধ্যাপক ডক্টর জন মাউসলি এবং প্রসপার একার্টি বা একার্ট। এডসেক 1 1950 সালে আবিষ্কৃত। এটির অনুরূপ একটি ইলেকট্রনিক ডিজিটাল কম্পিউটার, কিন্তু অ্যাডভেক এই প্রোগ্রাম সংরক্ষণ এবং রক্ষিত প্রোগ্রাম পুনর্বার নির্বাহের ব্যবস্থা ছিল। উল্লেখ্য, অ্যাডভেক ভন নিউম্যান তথ্য ব্যবহার করে তৈরিকৃত একটি ইলেকট্রনিক কম্পিউটার। ইউনিভেক বা ইউনিভার্সাল অটোমেটিক কম্পিউটার 1951 সালে আবিষ্কৃত। এটি 5000 টিউবের সমন্বিত নির্মিত। এটি প্রতি সেকেন্ডে 8330 বার যোগ 555 বার গুণ কার্য করতে সক্ষম। আইবিএম 701, এটি ডিফেন্স ক্যালকুলেটর নামে পরিচিত, 1952 সাল। আইবিএম 650 বাণিজ্যিক ভিত্তিতে তৈরি প্রথম সফল কম্পিউটার এবং ব্যাপক জনপ্রিয়তা লাভ করে 1953 সালে। PDP-1 হচ্ছে মনিটর ও কিবোর্ড সহ প্রথম প্রজন্মের কম্পিউটার, 1960 সাল। প্রথম বাণিজ্যিক কম্পিউটার 1907 সাল। আইবিএম 7030 তৈরি করা হয় 1961 সালে। আইবিএম 360, যেটি কম্পিউটার জগতের নতুন স্ট্যান্ডার্ড সূচনা করে 1966 সালে। অ্যালটেয়ার 8800, এটি ইন্টেল 8080 মাইক্রোপ্রসেসর এবং 256 বাইটের মেমোরি এবং কিবোর্ড বা মনিটর ছিল না, 1975 সাল। টয় স্টোরি হলো সর্বপ্রথম সম্পূর্ণরূপে কম্পিউটারে নির্মিত পূর্ণদৈর্ঘ্য ছায়াছবি, 1995।